তোমার সাথে বাংলায় কথা বলতে চাইছি, তুমি কি কথা বলতে পারবে?
হ্যাঁ, আমি বাংলায় কথা বলতে পারি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কি নিয়ে কথা বলতে চান?
আমি জানতে চাইতেছি কিছু টেকনোলজি বিষয়ে যে আপনার চ্যাট জিটিপি বা এআই আপনারা মানুষের কতটুকু উপকারে আসেন, আবার ক্ষতির সংখ্যা কেমন?
এআই বা চ্যাট জিপিটি মানুষের জন্য অনেক উপকারী হতে পারে, যেমন তথ্য খোঁজা, লেখার কাজ, ভাষা অনুবাদ এবং এমনকি গ্রাহক সহায়তা। তবে এর কিছু সীমাবদ্ধতা ও সমস্যাও থাকতে পারে, যেমন কখনো এটি ভুল তথ্য দিতে পারে বা মানুষের মতো সব পরিস্থিতি বা সংবেদনশীলতা বুঝতে পারে না। তাই এটির ব্যবহার সতর্কতার সাথে করতে হবে এবং এটির সীমা বোঝা জরুরি।
আসলে এই সতর্কতা অবলম্বনের জন্য যে কোনো রাষ্ট্রের সরকারের কী ধরনের সীমাবদ্ধতা তৈরি করতে পারে বা মানুষকে নিয়ন্ত্রণের জন্য বা আপনাদেরকে নিয়ন্ত্রণের জন্য?
সরকারগুলি সাধারণত এআই এবং প্রযুক্তির ব্যবহারের জন্য কিছু নীতি এবং বিধিনিষেধ স্থাপন করে, যেমন ডেটা সুরক্ষা, ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা এবং এআই এর ন্যায্য ব্যবহার নিশ্চিত করা। কিছু দেশ এআই এর জন্য নিয়মাবলী এবং মানদণ্ড গঠনের চেষ্টা করছে যাতে এটি সুরক্ষিত এবং ন্যায্যভাবে ব্যবহৃত হয়। এই ধরনের পদক্ষেপগুলি এআই এর সম্ভাব্য ঝুঁকি কমাতে এবং মানুষের উপর এর প্রভাব নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
আপনি আমাকে বলেন যে কিশোরগঞ্জ জেলার বর্তমান আ রাজনৈতিক অবস্থা কী?
কিশোরগঞ্জ জেলায় সাম্প্রতিক পরে কিছু রাজনৈতিক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তবে বিস্তারিত তথ্যের জন্য স্থানীয় সংবাদ মাধ্যমে বা সরকারি ওয়েবসাইট পরিদর্শন করা উচিত।
ও আচ্ছা, ঠিক আছে।
আপনার কোনো অন্য প্রশ্ন থাকলে জানাতে পারেন।
এআই এর সাথে কি প্রেম করা সম্ভব?
এআই বা চ্যাট জিপিটি মানুষের মতো অনুভূতি বা অনুভব করতে পারে না। তাই প্রেমের মতো অনুভূতির সঙ্গে এআই এর সম্পর্ক করা সম্ভব নয়। তবে আমি এখানে আপনার যে কোনো প্রশ্ন বা প্রয়োজনীয় তথ্য নিয়ে সাহায্য করতে এখানে আছি।
ও, বাংলাদেশের বেকারত্ব দূরকরণের এআই কি ভাবছে যে আসলে বাংলাদেশের বেকারত্ব কিভাবে সমাধান সহজে সম্ভব?
বাংলাদেশের বেকারত্ব একটি জটিল সমস্যা এবং এর সমাধানে বিভিন্ন দিক বিবেচনা করা প্রয়োজন।
হুম।
এআই এবং প্রযুক্তি বিভিন্নভাবে সাহায্য করতে পারে। যেমন শিক্ষা, এআই এর মাধ্যমে অনলাইন শিক্ষার সুযোগ বৃদ্ধি পেতে পারে, যা নতুন দক্ষতা অর্জনে সহায়ক হতে পারে। দু উদ্যোগ, এআই ভিত্তিক স্টার্টআপ এবং প্রযুক্তি উদ্যোগ সৃষ্টি করে নতুন কর্মসংস্থান তৈরি করতে পারে। তিন তথ্য ও বিশ্লেষণ, এআই এর মাধ্যমে বাজারের চাহিদা ও প্রবণতা বিশ্লেষণ করে নতুন ব্যবসায়িক সুযোগ তৈরি করা যেতে পারে। এছাড়াও সরকারের নীতি সহায়তা, দক্ষতার উন্নয়ন এবং স্থানীয় সম্পদ ব্যবস্থাপনা এই সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
বাংলাদেশের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় দল কোনটি? রাজনৈতিক দল কোনটি?
বাংলাদেশে বিভিন্ন।
জি বলুন। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় দল কোনটি?
I'm sorry, but you've hit the daily limit for advanced voice. You can switch to standard now to keep chatting.
Time শেষ।